সামনেই আসছে নববর্ষ, আর নববর্ষের দিন যদি এরকম মাটন কষা হয় তাহলে তো আর কথাই নেই। এটা ভাত, রুটি, লুচি যে কোনো কিছুর সঙ্গে মাটন কষাটা দুর্দান্ত লাগে। আমি আজকে বানাবো মাটন কষা। আমি নিয়ে নিয়েছি মাটন, তার মধ্যে মাটনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার নুন, হলুদ, মিট মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ভালো করে কুচিয়ে রাখা পেঁয়াজ আর বেশ কিছুটা রসুন থেতো করে আমি মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তিন চামচ মতো সর্ষের তেল দিয়েছি। দিয়ে মাংসের কোয়ান্টিটি অনুযায়ী সব জিনিস, মশলা, তেল সব কিছু বাড়া কমা করবে, সেটা যে যার মাংসের অনুযায়ী নেবে। আমি এখানে প্রায় দেড় কিলো দু কিলো মাংস আছে আমার, সেই আন্দাজে আমি মশলাগুলো নিয়েছি। মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে আমি ঘন্টাখানিক ঢেকে রেখে দেবো। তারপরে এটাকে আমি প্রেশারে দুটো সিটি দিয়ে নেব। আর আজকের এই রান্নাটায় কোনো জল ইউজ হবে না, পুরো মটন স্টকেই রান্নাটা হবে। ওদিকে আমি মাংসটাকে ঢেকে রেখে দিয়েছি, এদিকে আমি আলু ভেজে নিচ্ছি। আর মটনে একটু আলু না হলে সত্যি কথা আমার বাড়িতে চলে না, সেই জন্য আমি কিছু আলু ভেজে নিলাম। এবার এই যে কড়াইতে তেল নিয়ে বেশ কিছুটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি দু চামচ মতো চিনি। এই চিনিটা পুরো ক্যারামেল হলে, এই যে এরকম ক্যারামেল হলে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি মিডিয়াম সাইজের চারটে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজগুলো দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে একদম লাল করে ভেজে নেব। পেঁয়াজটা একদম লাল করে ভাজা হলে তারপরে আমি এর মধ্যে বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করব। পেঁয়াজটা আমার প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, তিন চামচ মতো পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, দু চামচ মতো রসুন বাটা, দু চামচ মতো আদা বাটা, আর দিয়ে দেবো টমেটো পেস্ট। আমি তিনটে মিডিয়াম সাইজের টমেটোকে পেস্ট করে নিয়েছি, নিয়ে আমি সমস্ত মশলাটা অ্যাড করে দিলাম। আমার মটনের কোয়ান্টিটি অনুযায়ী এই মশলাগুলো অ্যাড করেছি। এটা মানে মাংসের কোয়ান্টিটি অনুযায়ী মশলাটা বাড়বে বা কমবে। এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
মশলাটা কষানো হলে তারপরে আমি মাংসটা দেব। আমি এর মধ্যে ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করছি। এর মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, এই যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর মিট মশলা সব দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব ভালো করে। এই যে আমি আগেও বলেছি এই রান্নাটায় কোনো জল ইউজ হবে না, এতে পুরো রান্নাটাই মাটন স্টক দিয়ে হবে আর দুর্দান্ত স্বাদ হয় এই রান্না, এইভাবে মাটন কষা। এই যে আমি ওই দিকে কড়াইতে মাটন স্টকটা আলু দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। মাটন স্টকটার মধ্যে আলু দিয়ে আলুটাকে একটু সেদ্ধ করে নিচ্ছি। আর এই মাটন স্টক দিয়ে দিয়ে মশলাটাকে কষানো হবে। মশলাটা ভালো করে কষানো হলে তারপরে আমি মাটনটা অ্যাড করব। মশলা কষানো হলে যে কোনো রান্নায়, সে মাটন বলো, চিকেন বলো বা মাছ বলো, মশলা কষানোর উপরেই কিন্তু সব রান্নারই টেস্ট ডিপেন্ড করে। এই যে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, একদম তেল ছেড়ে দেবে মশলায়, তারপরে ওটা আমি মাটনে অ্যাড করব। যে আমার মশলাটা একটু শুকিয়ে এসেছে, আমি আরও একটু মটন স্টক অ্যাড করবো এর মধ্যে। এই শুকিয়ে গেলে কি হবে, নিচের দিকটা লেগে যাওয়ার একটা ভয় থাকে, সেই জন্য এটাকে অনবরত নাড়তে হবে। আমি আবারও একটু মাটন স্টক অ্যাড করে দেবো। এই যে এই যে মশলাটা আমার প্রায় কষিয়ে এসেছে আর একটা ক্রিমি টেক্সচার চলে এসেছে। আর মশলা যদি ভালো কষানো হয় না, বেশ সুন্দর একটা ক্রিমি টেক্সচার। এই যে দেখো একদম তেল উঠে গেছে। এবার আমি এটা পাশে কড়াইতে আমি দিয়ে দেবো, যেখানে আমি মাটন স্টকে আলুটা সেদ্ধ করছিলাম, এই যে এর মধ্যে দিয়ে দিয়েছি। এই যে দিয়ে এবার আমি এর মধ্যে আমার সেদ্ধ করে রাখা মাটনটাও আমি এর সঙ্গে অ্যাড করে দেবো।
হ্যাঁ, ভোলাদা ফোন ধরেছে? হ্যাঁ বলছি, ভোলাদা ফোন ধরেছে? কেউ নেই। আমি রানী বৌদি, ভোলাদা তো আমার ফোন ধরলো না। রানী বৌদিকে ফোন করলাম, রানী বৌদি বলছে আমরা তো সব চলে এসেছি, কেউ তো নেই।
এই যে এই মশলার মধ্যে আলুটাকেও একটু ফুটিয়ে নেব। নিয়ে এবার আমি এর মধ্যে এই যে আমার সেদ্ধ করে রাখা এই যে মাটনটা, একদম কম সেদ্ধ করতে হবে, জাস্ট ফিফটি পারসেন্ট এটাকে সেদ্ধ করে নিতে হবে, আর বাকি ফিফটি পারসেন্ট এইভাবে কষিয়ে কষিয়ে হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এই যে আলুটা আমার অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আলুটাকে একটু তুলে রেখে দেবো, কেননা মাটন কষাতে কষাতে আলুটা এই হয়ে যাবে। আর মাটন স্টকে আলুটাকে সেদ্ধ করা হয়েছে, তো আলুটার মধ্যেও মাটনের ফ্লেভারটা ঢুকে গেছে। আমি এটা লাস্টে একদম অ্যাড করবো আলুটা। এইভাবে ভাবে মাটনটাকে এখন শুধু নাড়িয়ে নাড়িয়ে কম আঁচে ঢেকে ঢেকে কষাতে হবে, কেন মাটনটা এখনও যথেষ্ট শক্ত আছে। একদম কম আঁচে এটাকে ঢেকে ঢেকে কষাতে হবে। এই যে একদম ঝোলটা শুকিয়ে গ্রেভিটা একদম শুকনো হয়ে আসবে সেই পর্যন্ত এটাকে একদম কষিয়ে নিতে হবে। আর মাটনটাও একদম সেদ্ধ হয়ে যাবে যখন। আবারও আমি এটাকে ঢেকে দিয়েছি মিনিট পনেরো মতো ঢাকা পর। এই যে দেখো এখন টেক্সচারটা এই যে একদম নরম হয়ে গেছে, মাটনটা প্রায় হয়ে গেছে। এবার কালারটা শুধু দেখো, সাধারণ কালার হয়েছে। এইভাবে আমি কিন্তু একটু জল অ্যাড করিনি এর মধ্যে, পুরোটাই মাটনের স্টকেই রান্নাটা হয়েছে। দুর্দান্ত স্বাদে নববর্ষের দিন তোমরা এইভাবে মটন বানিয়ে দেখতে পারো, অসাধারণ লাগে খেতে।
চিন্তা করতে পারো।
আর এটা ভাত, রুটি, যে কোনো কিছুর সঙ্গে, লুচি, পরোটা, নান সবের সঙ্গে।
এই মাংসটা একটু হাত দিয়ে রাখো তো, গলে গেছে, ঠিক আছে নাকি
আমার মাটনটা একদম গলে গেছে। এবার
মাংস? হ্যাঁ ঠিক আছে, তুমি সব ব্যাপারে ওরকম করো না।
এটাকে আমি নামিয়ে নেব। এই যে মাটন কষা আমার রেডি। এবার আমি এটাকে বলে নামিয়ে নেব। টেক্সচারটা দেখো এত সুন্দর ক্রিমি টেক্সচার হয়েছে, আর খেতেও অসাধারণ হয়েছিল। নববর্ষ স্পেশাল মাটন কষা আমার রেডি। যদি আমার এই রান্নাটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে একটু লাইক ও সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগলে কমেন্ট করে জানিও।